তো দেখেছো বন্ধুরা, আমি কিন্তু সকাল সকাল কাচাকুচি থেকে আর কি ব্লগটা স্টার্ট করলাম। আজকে তো আমার থাম্বনেলটা আর টাইটেলটা দেখেই বুঝতে পেরে গেছো কেমন ভিডিও হতে চলেছে। তো আজকে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, সবাই ফুল ওয়াচ করো। তো দেখো এখানে আমি যেদিনকে আমার কাচাকুচি থাকে না, আমার সত্যি সেদিন ঘুম ধরে না চোখে, মানে প্রত্যেকদিন তো কাচাকুচি লেগেই থাকে, কিন্তু এই বেড কভারগুলো ধোয়ার থাকলে সেদিনকে আমি তাড়াতাড়ি করে সকালে ঘুম থেকে উঠে পড়ি, উঠে পড়ে আগে কাচাকুচি করে তারপর ঘর দোর মুছি, কারণ রোদ্দুরটা না সকালবেলার দিকে খুব সুন্দর বের হয়, তাড়াতাড়ি করে শুকনোও হয়ে যায় মেলে দিলে। সেই জন্য উঠে চলে এসেছি পুকুর ঘাটে আমাদের। তো এগুলো ধোয়া হয়ে গেলে তারপরে মেলবো। আর হচ্ছে আজকে তো বললাম না, থাম্বনেলেই বুঝতে পেরেছো, আজকে হচ্ছে মানে আমার কাকা শ্বশুরের মেয়ে আছে, ওকে হচ্ছে একটু রান্নাবান্না করে খাওয়ানোর ব্যবস্থা করা হবে আমাদের বাড়িতে। তো যার জন্য একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে, সব মানে তাড়াতাড়ি যাতে দিতে পারি ওকে গুছিয়ে গাছিয়ে। তো কাউকে খাওয়ালে একটু তাড়াতাড়ি দিতে হয় না, আমরা বেলায় সন্ধ্যাবেলা খাই বলে সবাইকে সন্ধ্যাবেলা খেতে দিলে হয় বলো বন্ধুরা? আমরা দুপুরে লাঞ্চ করি 4টে, তাহলে সবাইকে কি দিলে হবে বলো তো? তো যার জন্য এখানে মাও উঠে গেছে, আমিও উঠে গেছি। তো এই কাচাকুচির কাজটা কমপ্লিট হয়ে গেলে তারপরে অন্য কিছু কাজ করব। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি এগুলো সব ধুয়ে নিই, আমার ধোয়া হয়ে গেছে, এরপরে মেলে দেবো। আমরা কিন্তু বকবক করতে করতে কাজগুলো কিন্তু সত্যি হয়ে মানে এগিয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমার কাচাকুচি কমপ্লিট হয়ে গেল। এরপর ভাবছি 4টে 5টা গাছে জবা ফুল ফুটেছে, কারণ ফুল তেমন একটা ফোটেনি, এখন তো শীতকাল তেমন ফুল ফোটে না। আর ডালপালাগুলো আমাদের কেটে দেওয়া হয়েছিল কিছুদিন আগে, তাই জন্য আরও ফুলটা কম হয়। আর কিন্তু তার জন্য না, বাবা কিন্তু প্রত্যেকদিন ফুল নিয়ে আসে বাজার থেকে। এখন তো আমাদের গাঁদা গাছে ফুল হয়নি, যার জন্য গাঁদা ফুল কিনে নিয়ে আসা হয়। প্রত্যেকদিন ঠাকুরকে ফুল দিয়ে পূজা করা হয়, আর যখন থাকে না তো কিছু করার নেই। তো দেখো 4টে 5টা জবা ফুল ফুটেছে। আমাদের কাছে লাল জবাটা না খুব সুন্দর। তো এবার বাড়ির দিকে চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ না এই জামা কাপড়গুলো মেলা আছে, এগুলো আগের দিনে কাচাকুচি করা হয়েছিলো, মেঘলা ওয়েদারের জন্য কিছুই শুকনো হয়নি, তাই জন্য সকালবেলা সব রোদ্দুরে বের করা হয়েছে। মা আর আমি দুজনে মিলে মেলে দিয়েছি এগুলো। আজকের আকাশটা কিন্তু দারুণ দেখতে লাগছে, পুরো নীল আর নীল, মনে হচ্ছে সারাদিন রোদ্দুরটা খুব ভালোই হবে। যাই হোক, আমি কাচাকুচিও করে ফেলেছি, আমার তো খুবই ভালো লাগে, মানে রোদ্দুর হলে কাচাকুচি করলে খুব ভালো লাগে, কিন্তু বৃষ্টি হয়ে গেলে আর মেঘলা হয়ে গেলে না এত মন খারাপ লাগে যে কী বলবো, যে কোথায় কী করবো। বড় বড় জিনিস কিছু কাচলে একটু টেনশান হয়।
আর সেখানে দেখো বড় মামা ঝাড়ু দিচ্ছে উঠানের মধ্যে, কারণ মেয়েদের আমাদের গ্রামের কাজটি হচ্ছে প্রথমে উঠেই কিন্তু বাড়ির বউদের ওই ঝাড়ু হাতে নিয়েই উঠতে হয়। তো বড় মা উঠান ফুঠান ঝাড় দিয়ে দিচ্ছে, তারপর হচ্ছে নাতা দেবে, তারপরে ঘরদোর মুছবে। আর আমি এখানে বক বক করছি মায়ের সাথে আর বড় মার সাথে বক বক করতে করতে কাজ করছি। আর আমাদের তো বাড়িতে মানে বড় ফ্যামিলি বলেছিলাম, কিন্তু হলে কি হবে এই বাড়িতে কেউ থাকে না, বড় মারা আর আমরা আর একটা কাকিমারা থাকে, বাদ বাকি সবাই বেরিয়ে গেছে। মেজো জেঠুরা বেরিয়ে গিয়েছে, তারপরে কাকিমারা আছে বেরিয়ে গেছে, ছোটো কাকু বেরিয়ে গেছে, অনেক আরও কাকুরা বেরিয়ে গিয়েছে। এই বাড়িতে নাহলে একসময় এত জমজমাট থাকতো না যে কী বলবো। তো যাই হোক, আমার কিন্তু এগুলো মেলা হয়ে যাচ্ছে। আর ওখানে আখ গাছ হয়েছে, আমি বলেছিলাম আগের ভিডিওতে। আরে খাবো খাবো করে কিছুতেই মনে থাকে না, বাবাকে বলেছিলাম যে তুলে দেবে, কেটে দেবে, কিন্তু কিছুতেই মনে থাকে না। আর দেখো বড় মা ঝাড়ু হাতে দাঁড়িয়ে আছে। তো চলো আমি মেলে দিই এগুলো, তারপর তোমাদের কাছে ফিরে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Shiuli_ Simple Life Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো কাচাকুচি দিয়ে সকালটা আজকে স্টার্ট করলাম। কাচাকুচি করে মানে সব মেলে দিয়েছি। এরপর ঘর মুছবো, জল ভরবো, তারপরে স্নান, তারপর পূজা, মানে সারাদিন কাজ লেগেই থাকে। মানে হাউস ওয়াইফদের তো আর কোনো ছুটি নেই, তাই না বলো? রবিবার কি মানে যে কোনো বারে কাজ আর কাজ। আর বাবুটা ঘুমাচ্ছে এখন, তো তার মধ্যে আমার কাজগুলো কিন্তু করে নিতে হবে। ও উঠলে আবার ওর পিছনে আমার 1 ঘন্টা সময় লেগে যাবে সত্যি। তো চলো কাজও করবো আর তোমার সাথে একটু একটু গল্পও করবো। তো সারাদিন ব্লগটা কী করি না করি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।
তোমার বাবুসোনাটা উঠে গেছে ঘুম থেকে, কিছুক্ষণ আগেই উঠেছে, ওকে কিন্তু এখনও কিছু খাওয়ানো হয়নি, খাওয়াবো। আর এখানে দেখো উঠেই খেলা করতে বসে গেছে গাড়ি টাড়ি নিয়ে। ও তো মানে ঘুম চোখ তাকালেই মানে গাড়ি কোথায়, আমার বন্দুক কোথায়, এসব নিয়ে মানে এইগুলোর খোঁজ আগে করবে। আর এখানে দেখো বড়মশাই সকাল সকাল বাজার করে নিয়ে এসছে, বললাম না হ্যাঁ হচ্ছে কাকা শ্বশুরের মেয়েকে আমার বাড়িতে খাওয়ানোর ব্যবস্থা আছে, সেই জন্য বাজার করে নিয়ে চলে এসছে। দুপুরে হবে মানে মাছ মাংসটা করবো না, মাছটাই হবে, কারণ কোনো শুভ কাজে মাছটাই ভালো। আর ও মাংস খাবে নাও বলেছে, সেই জন্য আজ রবিবার হলেও কী হবে মাংসও হবে না। তো এবার মা দেখো চা আমাকে দিয়ে দিয়েছে। আর ওখানে দেখো মূলো শাকটাও একটু ভাজা করবো, মানে শাক তো দিতে হয়, স্বাদেতে নিয়মই আছে, কিন্তু অন্য শাক আর পাওয়া গেল না, তো মূলো শাকটাই রান্না করবো আজকে। আর এখানে মা দেখো চা বানিয়ে আমাকে চা দিয়ে দিয়েছে, আর এখানে আমি চা খাবো। আর দেখেছো তো এতই খাস্তা ছিল টোস্টটা, সেটাও চায়ের মধ্যে ডোবা দিয়ে গরম চা না মানে। তো যাই হোক আমি আবার চাটা খেয়ে নেবো, কারণ চাটা খেয়ে সবজি কেটে তারপর স্নান করবো।
মানে দিন তো মানে টাইম তো যেন হু হু করে চলে যাচ্ছে। আর কাউকে কিছু মানে বাড়িতে খাওয়ানো বা কিছু ব্যবস্থা করো না, সেদিনকে দেখেছি আরও বেশি করে টাইম চলে যায়, মানে যেন দৌড়াদৌড়ি করে কীভাবে কাজ করব। আর এই যে আমি চা খাচ্ছি আর একজন দেখো আমার কাছে পিছনে আমার বাবু সোনাটা এখন আমার সাথে একটু খুনসুটি করবে, মানে মাকে একটু হলেও সারাদিন ওকে জ্বালাতন করতে হয় বললাম না, লেগেই থাকে। তো আমি চাটা খেয়ে নেব। আর তোমাদের সকালে কার কার মানে ঘুম থেকে উঠলেই চা লাগে তোমরা কমেন্ট করে জানাবে। আর এখন ঠান্ডা পড়ে গেছে, সবারই মানে বাড়িতে এমন নেই যে চা খায় না, সব বাড়িতেই খায়, কিন্তু শীতকালটা বেশি আরও ভালো লাগে চা খেতে, তাই না? আর এখানে দেখো সকালবেলায় আমি হচ্ছে কাল রাত্রে ছিলাম পাপিয়া সোনা লাইভে, তো ওখান থেকে লাইভটা কাটার পরে আমি সকালবেলা শুরু করে দিলাম SMB মানে সুপ্রিয়াদির ভিডিও। 1 ঘন্টার ভিডিও ছিল, আগের দিন দেখা হয়নি, তো সকালবেলা আজকে স্টার্ট করে দিয়েছি। সারাদিন গান শুনে শুনে কাজ করব, মানে ভয়েসটা আমি হয়তো দিতাম না, কিন্তু গানটা এমনভাবেই চলছিল জোরে আমাকে ভয়েস দিতে হচ্ছে, মানে ওখানে কিন্তু ভয়েস ভেবেছিলাম দেবো না। তো প্রথম শুরুতেই একটা কমেন্ট আমি করে দিই সবসময় সবার ভিডিওতে, লাস্টে আবার একটা কমেন্ট করি, আর সবার ক্ষেত্রেও হয় না যদিও বা। তো এখানে দেখো আমি কিন্তু চা খেয়ে সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরে বানানো হবে সবজি ডাল, 5 রকম ভাজা, মাছের কারি, চাটনি আর পায়েস বানাবো। আর হচ্ছে ফুলকপির কষা মতো মাকে করতে বলেছি। তো এইগুলোই রান্না বান্না আজকে হবে। আর আজকে বললাম না, দেখেছিলো সকালবেলা কত জামা কাপড় সব মেলা ছিল, সেগুলো সব শুকনো হয়ে গেছে। সোনাবাবু জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে আমি এগুলো ভাঁজ করে করে সব রেখে দিচ্ছি, কারণ চেয়ারটা পুরো। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? আমি তোমার সাথে পরে কথা বলতে আসছি।
ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
তো এতগুলোই জামা কাপড় না, সেই জন্য ভাঁজ করতে আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছে, অনেকটা টাইম লাগছে। অনেক অনেক জামা কাপড় ছিল, সেইগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি। ওখান থেকেও রাখা যাবে না, ওখান থেকেও পরে আবার সরিয়ে দিতে হবে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পূজা করে নিয়েছি, জামা কাপড়গুলো ভাঁজ করার পর পূজা করে তারপরে এখানে চলে এসেছি পায়েস রান্না করতে। মা কিন্তু কাঠের উনানে সব রান্না বান্না করছে, ওদিকে ডাল ভাজাভুজি এগুলো সবই হয়ে গেছে। তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, বেলাও হয়ে এসছে, মানে একটার বেশি হয়ে গিয়েছে। এরপর পূজাকে রেডি করে দেবো, গুছিয়ে সব কিছু বেড়ে নেব। এখানে পাঁচ রকম ভাজা, পায়েস, মাছের কারি, ফুলকপির কষা আর সবজি ডাল করা হয়েছে, আর চাটনি করা হয়েছে। আজকে মাংস তো করিনি বলেছি, আর যে কোনো কাজে মাছই হচ্ছে শুভ। এই দেখো, এখানে আমি নিজে হাতে সাজিয়ে দিয়েছি, একেই আমি মানে এর জন্যই এত কিছু আয়োজন। যাই হোক, যতটুকু করতে পেরেছি, বেশি কিছু হয়তো করতে পারিনি, তবু যা যতটুকু করেছি এর জন্যই করেছি। এর নামই পূজা। আর এই হচ্ছে বিয়ের পরে আমি এই একমাত্র এই একটাই ননদকে পেয়েছিলাম। এর সাথে আমার অনেক খুনসুটি হতো ছোট্ট, মানে বিয়ের আগে, ওর বিয়ের আগে আর কি। আমি যখন এসেছিলাম ওর সাথে আমরা একসাথে ঘুরতাম, গল্প করতাম, সব কিছু আমাকে শেয়ার করতাম, আমি করতাম। একা একা বলে মনেই হতো না, কিন্তু ওর বিয়ের পরে খুব প্রবলেম হয়েছিলো। আর ওর যখন বিয়ে হয়েছিলো আমি নিজের দায়িত্ব মানে নিজের মানে কী বলবো, একটা বউরা যেরকম করে না, সেরকম আমি নিজে ওকে সবসময় পাশে থেকেছি, ও সব কিছু আমি করেছি। তো যাই হোক, ও আজকের ওর একটা দিন, সবাই ওকে উইশ করো, ভালো ভালো মানে উইশ মানে জানিও যেন ওর সব কিছু ভালো হয়। এই মুহূর্তে ওর কাছে ওর জন্য প্রে করো সবাই, এটা ছাড়া আর কিছু বলার নেই। ভিডিওটা কেমন লাগলো ভিডিওটা যেমন সবাই কমেন্ট করে জানিও। এখানে আমি ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। Tata, bye bye.